এমন বন্ধুর চাইতে শত্রু থাকা অনেক ভালো। এরা নাকি অপু বিশ্বাসের শুভাকাঙ্ক্ষী, মানে এতই শুভাকাঙ্ক্ষী যে অপু বিশ্বাসকে নিয়ে ট্রল করা ছবি দিয়ে জন্মদিনের উইশ করতেছে। এরা এমন শুভাকাঙ্ক্ষী। এই যে অপু বিশ্বাসকে নিয়ে শাকিব খানের কিছু এডিটিং ছবি করে করে মানুষ ট্রল করে, কারণ এখনো পর্যন্ত বিয়ে হয়েছে, সংসার করেছে, রিলেশন করেছে, ওদের যুগলবন্দি কোনো শুটিং এর বাইরে কোনো যুগলবন্দি ছবি কেউ দেখতে পায়নি, জাতি দেখতে পায়নি। এটা নিয়ে মানুষ ট্রল করে সারাক্ষণ, বাবুর বাবা মাইকিং সংসার করছেন, আর মানে আর শাকিব খানের শুধু একমাত্র বই সে, আর বুবলির সাথে সংসারই করছে না, সবসময় ইন্টারভিউতে এগুলো বুঝাতে চায়। তাই জন্য অপু বিশ্বাসকে নিয়ে সবাই ট্রল করে। এবারে শাকিব খানকে দিয়ে শাকিব খানের বার্থডে কেক কাটতেছে বা ছেলের পাশে মানে শাকিব খানের পাশে অপু বিশ্বাসকে ঢুকিয়ে দেয় এডিট করে, যেন অপু বিশ্বাসকে অপমান করে সান্ত্বনা দেয়। আর তার শুভাকাঙ্ক্ষীরাই তাকে এই ছবি দিয়ে উইশ করে। চিন্তা করেন যারা সবসময় অপু বিশ্বাসের আশেপাশে থাকেন, অপু বিশ্বাসের আসলে মান সম্মান নাই, এগুলা বুঝবে না যেটা তো অপমান করতেছে তাকে তার শুভাকাঙ্ক্ষীরাই। কারণ এই এডিটিং ছবি দিয়ে তানজিল জনি একটি পোস্ট করেছেন, সেখানে অনেকগুলো কমেন্ট এসেছেন, তার মধ্যে একটি কমেন্ট আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। ইমরোজ নীলোফার লিখেছেন, আমি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখবেন। দীর্ঘ 8 বছর সংসার করেছেন, অথচ পুরনো একটা জন্মদিনের ছবি এখনো পর্যন্ত দেখাতে পারেন নাই। দুঃখজনক হলেও সত্য, কোনোদিন তাদের একত্রে কোনো ছবি দেখলাম না। এইসব এআই ছবি দিয়ে কেন তাদেরকে ছোট করা হয়? মানে তানজিল জনিকে ইঙ্গিত করে কথার কমেন্টটা করেছেন। একটা শিক্ষিত মেয়ে, এটা বুঝছেন। এখন কথা হচ্ছে, তাহলে আমার মনে হচ্ছে যে শাকিব খান যা বলেছিল তাই সত্য, যে অপু বিশ্বাসের সাথে কখনো সংসার তো দূরের কথা, বিয়েই করেনি। যে বলেছেন বাচ্চা আমার, বউ আমার না, বিয়ে করেনি, বা ওদের বিয়ে বৈধতাও নাই, হিন্দু মুসলিমের বিয়ে বৈধ নাই, বা কখনো কাজী অফিসে যায় নাই, মানে এমনি এমনি ভালোবেসে গিয়েছে, লিভ টুগেদার করেছেন, এটার মধ্যে বাচ্চা পেটে হয়ে গেছেন। বাচ্চা মানে বৈধতা নিয়ে অনেকে প্রশ্ন তুলবেন, একটা ছোট বাচ্চা কেন নিষ্পাপ বাচ্চাকে নিয়ে মানুষ কটূক্তি করবে, হয়তো এই জন্যই। পরবর্তীতে কিন্তু ইন্টারভিউতে যা বলেছে, পরে আবার শাকিব খান আবার নিজে বলেছে যে হ্যাঁ ঠিক আছে, আমার ছেলের মা তার অবৈধ বাচ্চা না, কারণ ছেলের বৈধতাটা আসলে মেন ইম্পর্টেন্ট। শাকিব খান আসলে ভালো মানুষ দেখে ছেলের জন্য চিন্তা করে এই কথাগুলো বলেছেন। পরবর্তীতে কখনো সংসার করতে দেখিনি যে ছেলের জন্য সংসার করতেছেন। বিবাহিত বউ হলো ছেলের জন্য সংসার করার চিন্তা করতো, বিবাহিত জীবন ছিল না, হিন্দু মুসলিম বিয়েটা বৈধ না। আর অপু বিশ্বাস তো নিজে বলেছেন আমি তো সংসার করতে আসিনি, ভাত 5-10টা মেয়ের মতন ভাত রান্না করবো সংসারে, আমি তেমন মেয়ে না, আমি নায়িকা হতে এসেছি, নায়িকা হবে সে। শাকিব খান কন্ডিশন দিয়েছেন যে মিডিয়া টিডিয়া ছেড়ে দিয়ে একদম ঘরকোনা বউ হওয়ার জন্য, সেটা করতে রাজি নাই, রাজি হয়নি, সেজন্য সে কি হয়েছে এখন নায়িকা রাস্তা রাস্তায় থাকে আর বুবলি ঘরের বউ হওয়ার যোগ্যতা রেখেছেন। অনেক ঝড়ঝাপটা গিয়েছে মেয়েটার, এখন সে ধৈর্য ধরে সংসার করতেছে। দেখেন সোশ্যাল মিডিয়া কোনো কিছুতেই সে নাই, সে চাইলে এই মুহূর্তে একটা পরে একটা তাদের যুগলবন্দির ছবি ছাড়তে পারতো, সোশ্যাল মিডিয়া গরম করতো, নোংরামি করতো, প্রতিযোগিতা করতো, করেনি। কিন্তু অপু বিশ্বাসই বারবারই প্রতিযোগিতা করতে চায়, করে আবার সেই আবার পোস্ট করে যে আমি কোনো প্রতিযোগিতামূলক জিনিসে নাই। সেই করে যে, মানে সেই বলে, সেই খায়, সেই কিছুই করে, মানে সেই সবকিছু করবে। সে ছেলের মা, সে মেয়ের মা, সে সবকিছু হতে চায়, এই আর কি। যাই হোক, অপু বিশ্বাসের ভক্তরা কখনোই এটা মানতে চায় না। ওরা জানে, মনে মনে সবকিছুই জানে যে আসলে অপু বিশ্বাসকে কখনো শাকিব খান বিয়ে করেনি, সংসার করেনি, কোনো কিছুই ছিল না। যে মানুষ বুবলিকে সংসার ভাঙার কারিগর বলে বা সংসার পরকীয়া করেছেন বা অপু বিশ্বাস, বুবলির জন্যই অপু বিশ্বাসের সংসার ভেঙেছে, এটা সম্পূর্ণ মিথ্যা। সব সিম্পিতি আদায় করে নিয়েছেন। এই যে কয়দিন আগে বলেছে না, এই আমি আর কখনো কেক কাটবো না, আমার ছেলের জন্মদিন পালন করবো না, আমি কখনো কেকই কাটবো না, কোনো অনুষ্ঠানেও কেক কাটবো না, আমার জন্মদিনটা নষ্ট হয়ে গেছে, কারণ ও বেবি বাম্পের ছবি বুবলি দিয়েছেন। তাই তখন মানুষ অনেক সিম্পিতি দিয়েছে, অনেক কান্নাকাটি করেছে। হ্যাঁ, তখন সিম্পিতি দরকার ছিল। এখন যখন দেখছে না সিম্পিতিটা এখন আর প্রয়োজন নাই, এখন সেই ঠিকই কিন্তু জন্মদিনে হিড়িক করেছে, মানে এত এত কেক কাটতেছেন, এত এত কেক কাটতে, মানে আসলে যখন বুবলিকে ভিলেন বানানো যায় তখন সেই ভিলেনটা বানিয়েছেন, সে নায়িকা হয়েছেন। কিন্তু কিছু কিছু যারা বুঝেন আসলে অপু বিশ্বাসটা কেমন, সে কি চায়, নোংরামি করে কখনো না ভালো কিছু পাওয়া যায় না। অপু বিশ্বাস নোংরামি করে করে আসলে ভালো কিছু কখনো পায়নি, পাবেও না সামনে। যে যেমন কর্মের ফল তেমনই পায়, এটাই আর কি।